তো গাইস, আমাদের শহরে জুরাসিক পার্কের সমস্ত দানব আকৃতির পশু পাখি আমাদের শহরে চলে এসেছে। তো তারা এখনই আমাদের শহরকে অ্যাটাক করবে। এই দেখো সাপের মতন কি বেড়াচ্ছে, তো আমরা সেটা বলতে পারবো না এটা কি। তো এই দেখো অনেক বড় বড় দানব এখন রেল স্টেশনের এখানে তারা মনে হয় কোনো মিটিং করছে, আপাতত কোনো গুরুত্বপূর্ণ মিটিং করছে। তো গাইস দেখো অনেক অনেক ভয়ঙ্কর পশু পাখি। তো লাস্ট পর্যন্ত কি আমরা এই পশু পাখিকে আটকাতে পেরেছিলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আরে মোটো, আমি তোমাদের সময় দিতে পারছি না, কারণ আমার অনেক কাজ। তো বস আমাকে একটা নতুন কাজ দিয়েছে, তো আমাকে ট্রেনে করে পাশের শহরে আমার কিছু মাল লাগাতে যেতে হবে। তো তোমরা বাড়িতে থাকো আর এই টিভি দেখো।
আরে Franklin ভাই, কোনো সমস্যা নেই, আমি বুঝতে পারছি তুমি অনেক বিজি, তো তুমি তোমার কাজে চলে যাও, তো আমরা বাড়ি থাকছি, তো আর একদিন ঘুরতে যাবা না।
আচ্ছা মোটো, তো তোমরা এখানে টিভি দেখো। এই দেখো টিভিতে অনেক সুন্দর একটা শো চলছে, অনেকগুলো ক্যারেক্টার আছে, তো তোমরা এটা দেখো। তো আমি কাজে যেতে হবে, বুঝেছো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা Franklin ভাই, তাহলে তুমি যাও, আর কি বলবো, তো আসার সময় কিছু নিয়ে নে, আমরা আমরা তো বাসায় আছি, তো কিছু নিয়ে নে, মোটর সিঙ্গাড়া নিয়ে নে, বুঝেছো Franklin ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, তো তোমরা দুজন থাকো, তো আমি আসার সময় মোটর জন্য সিঙ্গাড়া নিয়ে আসবো। আচ্ছা তোমরা ভালো থাকো, তো আমি গেলাম আমার কন্ট্রাকশন সাইডের দিকে। আচ্ছা ঠিক আছে, তো বাই বাই, তোমরা ভালো থেকো। তো গাইস, তো আমরা ফাইনালি তো আমাদের ট্রেনটা নিয়ে আমরা চলে যাবো এখন পাশের শহরে। তো সেখানে আমাকে কিছু মাল অর্ডার দেওয়া হয়েছে, তো সেখানে কিছু আমার মাল লাগাতে হবে। তো বস আমাকে ট্রেনে ড্রাইভারিং করা মানে পারমিশন নিয়েছে, তো তো আমি ট্রেনটা চালিয়ে যাচ্ছি। তো গাইস ট্রেনটা দেখো অস্থির লেভেল না ট্রেনটা। তো আমরা নতুন ট্রেনের ড্রাইভার হয়েছি, তো সেই কাজটা আমারই পড়েছে। তো আমরা এখন সোজা যাবো পাশের শহরে, তো সেখানে কিছু ডেলিভারি দিতে হবে। সে ডেলিভারি দেওয়া হয়ে গেলে তো আমরা এখানে আবার কন্ট্রাকশন সাইডের দিকে ফিরে যাবো, ঠিক আছে। তো গাইস, তো আমরা প্রায় সামনে শহরটা দেখা যাচ্ছে, তো আমরা প্রায় শহরের কাছে চলে আসছি। তো এখানে ট্রেনের ভিতর দিয়ে ঢুকতে যেতে হবে শহরের ভিতরে। ভাই সামনে একটা গাড়ি, আরে ভাই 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 প্লিজ, আরে শিট মিয়া, গাড়িটা তুলে দিলাম। তো কোনো সমস্যা নাই। তো আমরা আমাদের শহরে চলে আসছি। তো এখানে কিছু মাল ডেলিভারি দেওয়ার দরকার, তোমাদের ট্যানেলটা পার করে ওই ফ্যাক্টরিতে মাল ডেলিভারি দিতে হবে। তো গাইস, তো মালটা হচ্ছে এখানে সিমেন্ট, বুঝেছো? তো আমাকে কন্ট্রাকশন সাইডে সিমেন্ট কিছু বাড়ছিল, তো সেগুলোকে আমাকে এই শহরে ট্রান্সফার করতে হবে। তো এখানে আর একটা প্রজেক্ট চলতেছে আমাদের বসের, তো আমরা ট্রেনটা নিয়ে তো সেই জায়গায় চলে আসছি। তো ভাই ট্যানেলটাও অস্থির, মানে কত বড় ট্যানেলটা তোমরা পার করতে হবে ভাই, ট্যানেলটা তো ব্যাপক বড়। তো কোনো সমস্যা নেই, তো ট্যানেল বড় হোক যাই হোক আমাকে যেতে হবে। তো আমার যেটা মিশন সেটা আমাকে কমপ্লিট করতে হবে। তো আমাদের ডেলিভারি দিতে হবে ফার্স্ট, ফার্স্টে ডেলিভারি দিলেই তো মনে করো ওখানে কাজ হবে। তো আমরা এগিয়ে যাই। তো ফার্স্টে ফল ট্যানেলটা অনেক বড়, ট্যানেলটা সে অস্থির লেভেল, ট্যানেলটাও সুন্দর আছে। তো আমাদের প্রাইডে মালবাহী ট্রেন, এটা কোনো যাত্রীবাহী ট্রেন না, বুঝছো গাইস? তো তোমরা ভুল বুঝো না। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তো এটা হচ্ছে মালবাহী ট্রেন।
তো আমি তোমাদের ক্যামেরা স্ক্রিন ঘুরিয়ে দেখাচ্ছি। তো ট্যানেলটা ভাই শেষই হয় না, এত বড় ট্যানেল, ট্যানেলটা তো শেষই হচ্ছে না গাইস। তো কোনো সমস্যা নেই, আমাদের আমরা মিশনে চলে আসছি, তো কোনো সমস্যা নাই
গাইস। তো আমাদের মাল ওখানে ল্যান্ড মানে লাভাই থাকলাম, তো যাই হোক ল্যান্ডিং বলছি, তো আমরা মামলা মাল ওই জায়গায় লাভাই থাকলাম, থেকে তো আমরা ফিরে যাবো আবার কনস্ট্রাকশন সাইডের দিকে, কারণ ওখান থেকে আমাদের কিছু অর্ডার নিয়ে আসার দরকার ছিল। তো আমরা ট্রেনে করে সোজা চলে যাবো আমাদের কনস্ট্রাকশন সাইডের দিকে। তো পথটা অনেক দূর আর গম্ভীর আছে, তো কোনো সমস্যা নেই, আমরা আছি। তো আমরা হচ্ছে সাহসী Franklin, তো আমাদের নাম হচ্ছে Franklin, নামটা শুনলে মনে করো এটাই। তো গাইস এই পথটা অনেক দূরের পথ, তো কোনো সমস্যা নেই, আমি এখনই চলে যাব। তো গাইস আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সাথে থাকো আর অনেক সাপোর্ট করো। তো সামনে অনেক বিনোদনের ভিডিও আসতে পারে। তো আমরা প্রায় তো চলে আসছি কি চলে আসছি না, তো সেটা বুঝতে পারছি না। তো আমরা এদিকে সামনে এগিয়ে যাই। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তো আমি স্কিপ করে দিচ্ছি ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে ভিডিওটা। তো ফাইনালি গাইস তো আমরা প্রায় চলে আসছি। ওই তো সামনে জুরাসিক পার্কটা দেখা যাচ্ছে, তো ওই তো সামনে জুরাসিক পার্কটা দেখা যাচ্ছে। তো আমাদের এই পার্কটা ঘুরলে আমাদের রেল স্টেশনে থামতে হবে। তো ওখান থেকে আমাদের কিছু মানে যাই হোক ওই স্টাফ আছে, ওখান থেকে ওদের তুলে নিয়ে তো আমাদের সোজা কনস্ট্রাকশন সাইডের দিকে যেতে হবে। তো আমাদের এই জুরাসিক পার্কের ওই পাশ থেকে ঘুরে যেতে হবে। কিন্তু গাইস জুরাসিক পার্কটা তো অনেক ভয়ঙ্কর, তো এখানে কোনো পশু পাখি সামনে না চলে আসলে হয়। তো ওখানে আশা করি আসবে না, তো ওখানে তো তার কাটা দিয়ে ঘেরা আছে। তো গাইস জুরাসিক পার্কটা তো অনেক বড়, এটা কত কিলোমিটার এরিয়া নিয়ে এটা, মানে যাই হোক কোনো সমস্যা নেই। তো আমরা এটা ঘুরে আমাদের সোজা ওই রেল স্টেশনে থামতে হবে। ওখানে আমাদের কিছু কর্মচারী ওখানে আছে, তো ওখান থেকে ওদের উঠায় নিয়ে তো আমাদের সোজা কনস্ট্রাকশন সাইডের দিকে যেতে হবে। তো আমরা যাই সোজা ওখান থেকে কনস্ট্রাকশন সাইডের দিকে যাই। ভাই তো কোনো শেষই হচ্ছে না দেখছি। জুরাসিক পার্ক তো ভালোই বেশ তো বড়, এটা তো কোনো শেষই হওয়ার নাম গন্ধ নেই। তো যাই হোক আমরা এগোয় যাই, তো শেষ না হোক, তো তেল তো আমাদের না, তেল হচ্ছে কোম্পানির, তো আমরা চালানো কাজ হচ্ছে আমাকে চালানো, মাল ঠিক জায়গায় পৌঁছে দেওয়া, ঠিক কি বলো নাকি গাইস? তো কোনো সমস্যা নেই। তো আমরা ফিরে চলে আসছি। তো এটা আমাদেরই শহর, তো জুরাসিক পার্কটা আমাদেরই শহরের ভিতরে। তো এখানে অনেক মানুষ অ্যাডভেঞ্চার করতে আসে, তো পারলে তোমরাও অ্যাডভেঞ্চার করতে আসো। আর যদি বলো যে না Franklin তুমি একদিন অ্যাডভেঞ্চার করে আমাদের দেখাও জায়গাটা সেফ কিনা, তাহলে আমি তোমাদের দেখাতে পারি। তো গাইস তো কোনো শেষই হচ্ছে না, তো ট্রেনটা কয় গিয়ারের তো সেটা বুঝতে পারছি না। তো কোনো সমস্যা নেই, কোনো গিয়ার লাগবে না। তো আমরা প্রায় চলে এসেছি তোমাদের রেল স্টেশনের কাছে। দেখো ভাই পুরো এরিয়াটা ঘুরতে আসে, তো এখনো ঘুরতে আসে, তাহলে বোঝো কত বড় এরিয়াটা। তো যাক বড় হলেও আর কিছু করার নাই, কাজ তো কাজই, তো সেটা বুঝতে গেলে হবে না। তো দেখো গাইস ঘুরতে আসি ঘুরতে আসি, জুরাসিক পার্কটা অনেক বড়, তো অ্যাডভেঞ্চার করার জন্য জুরাসিক পার্কটা অনেক বেস্ট আমার কাছে, যাই হোক বেস্ট। তো যাই হোক কোনো সমস্যা নেই।
বা একটু কোথায় কোথায় অতিরিক্ত সমস্যা বলা হয়ে যাচ্ছে, তো এটা তোমরা ভুল ক্ষমা দৃষ্টিতে দেখো, এটা অনেক ভুল হতে পারে, ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো সেটা কোনো ব্যাপার না। তো গাইস, তো আমরা প্রায় চলে এসেছি, সামনে আমাদের শহর দেখা যায়, অনেক বড় বড় বিল্ডিং, গাছপালা। গাইস একটা জিনিস খেয়াল করো, ওটা কি ভাই? ভাই ওটা কি অত বড় দানব কি বুঝলাম না তো ভাই। ট্রেনটা ব্রেক মার ভাই, ভাই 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 ব্রেক ফেল, ব্রেক ফেল ভাই প্লিজ, ট্রেনটা ব্রেক মার ভাই, ব্রেক মার, সামনে একটা গাড়িও আছে। ও ভাই এটা কি অনেক বড় দানব তো দেখছি ভাই। আমাদের শহর থেকে জুরাসিক পার্ক থেকে কিভাবে বের আসলে ভাই? ট্রেনটা ব্রেক ফেল, ব্রেক ফেল ভাই প্লিজ, থাম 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 ভাই। আমাদের স্টাফরা ওখানে নেই তো, ওরা কি ওকে মেরে ফেলছে নাকি বুঝতে পারলাম না। আমাদের ট্রেনের ব্রেক ফেল গেছে তো। আরে ভাই তো থাম না ভাই, কত গিয়ারের, আরে এই সময় stop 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 please ভাই, থাম থাম। তো আমাদের আবার ব্যাগে যেতে হবে, আমরা মেলা দূর চলে আসছি, তো আমরা আবার ব্যাগে যাব। তো ফাইনালি ট্রেনটা থেমেছে, তো আমরা আবার ব্যাগে যাব। তো ভাই তোমরা একটা জিনিস দেখো, অনেক বড় দানব তো, ওটা কি জুরাসিক পার্ক থেকে বের বের হয়েছে কি বুঝতে পারলাম না। তো আমাদের যদি জুরাসিক পার্ক থেকে বের হয় তাহলে তো আমাদের শহরে অনেক বড় বিপদ, তো আমাদের দেখতে হবে ওটা কি। গাইজ ওটা তো অনেক বড় দেখছি একটা দানব। তো এই দানবটার নাম যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে, কমেন্ট বক্স তোমাদের জন্য অলরেডি খোলা থাকে। তো গাইজ আমাদের স্টাফরা গাড়িতে এসেছিলো, এই জন্য আমাদের স্টাফরা গাড়ি থেকে ভেঙে গেছে কি এরা কি মেরে ফেলছে, তো সেই শিওর সেটা বলতে পারবো না। তো আমরা তো মাল তো এখান থেকে ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু মাল তো এখানে নেই, আমাদের কর্মচারীরা এখানে মাল নিয়েছিল। ও ভাই সাব এ কি, এ দেখো ওদের এখানে গাড়ি আছে, কিন্তু গাড়িতে তো গাড়ি তো আছে, কিন্তু গাড়িতে কোনো মানুষ নাই। আরে ভাই ব্রেক মার ভাই, লাভ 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 লাভ, গাড়ি থেকে লাভ, গাড়ি থেকে লাভ, গাড়ি থেকে লাভ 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 লাভ। তো ভাইদের সাথে কি কথা বলা যাবে? ও ভাই সাব এ কত বড় দানব হে বাড়া, তো পুরো শহরের যদি এটা ঢোকে, এটা তো মানে এখানে আপাতত কোনো মিটিং চলছে, এদের গুরুত্বপূর্ণ মিটিং চলছে। তো এদের সাথে যদি আমি একটু কথা বলে দেখতে হবে, এদের সাথে কথা বলা যাবে কি? তো এদের সাথে আমার একটু কথা বলতে হবে। আরে তোমরা কিভাবে বাইরে এলে জুরাসিক পার্ক থেকে, আর তোমরা কেন এসেছো জুরাসিক পার্ক থেকে?
এই শোন, তোরা যারা অ্যাডভেঞ্চার করতে যাস আমাদের জুরাসিক পার্কে, ওখানে অনেক ময়লা আবর্জনা ফেলে আসিস, কি কারণে ফেলে আসিস? আমাদের ওখানে থাকতে হয় না।
ও তাহলে এই সমস্যা, তো আমি তোমাদের সমস্যার কথা বুঝতে পারছি। ও দোষটা আসলে আমাদেরই, তো তোমরা এবারের মতন ক্ষমা করে দাও, তোমরা তোমাদের জুরাসিক পার্কে ফিরে যাও। তো আমরা এবার থেকে ওখানে গেলে আমরা টিভি নিউজে বলে দেবো যে জুরাসিক পার্কে অ্যাডভেঞ্চার করতে গেলে নোংরা ফেলা যাবে না।
আচ্ছা পিএস, আমরা এবার মতন ফিরে যাচ্ছি, তোরা সব চল, আর এবার নেক্সট টাইমে আজ যেন এরকম না হয়।
আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে বলে দেবো। আর গাইজ ভিডিওটা এই পর্যন্ত কি, তো তোমাদের যদি ভিডিওটা ভালো থেকে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো আর আমাদের পাশেই থাকবা। তো বাই বাই।